হাইড্রেনের বর্জ্য পরিষ্কার করতে গিয়ে দুর্ঘটনা, তিন শ্রমিকের মৃত্যুর খবর সামনে আসছে। কলকাতার লেদার কমপ্লেক্স থানা এলাকায় এই ঘটনা ঘটেছে। যে খবর পাওয়া গিয়েছে, হাইড্রেনের বর্জ্য পরিষ্কার করতে গিয়ে এই দুর্ঘটনা। লেদার কমপ্লেক্সের মৃত তিন শ্রমিক ট্যানারির বর্জ্য পরিষ্কার করতে নামেন তাঁরা। প্রথমে এক শ্রমিক তলিয়ে যান নোংরার মধ্যে, পরে তাকে খুঁজতে নামেন আরও দুই শ্রমিক। তিনজনেরই কোনো খোঁজ নেই। ঘটনাস্থলে দমকল ও পুলিশ। ইতিমধ্যেই যে খবর সামনে এসেছে, তিন শ্রমিকের মৃত্যু হয়েছে। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, কি জানা যাচ্ছে?
দেখো সৌমদীপ, সকাল 9টা নাগাদ এই ঘটনাটি ঘটে। একেবারেই Kolkata লেদার কমপ্লেক্সের হাইড্রেন পরিষ্কার করতে গিয়ে তিনজন কেএমডি এর শ্রমিক তারা একেবারে তলিয়ে গিয়েছেন বলে জানা যাচ্ছে। প্রথম ফারজেম শেখ নামে একজন শ্রমিক তিনি হাইড্রেনে নেমেছিলেন এবং দীর্ঘক্ষণ তিনি উঠে না আসায় বাকি অন্যান্য শ্রমিক যারা কাজ করছিলেন তাদের সন্দেহ হয় এবং ট্যানারির বর্জ্য পরিষ্কার করার কাজ চলছিল সেই সময় এবং এই প্রথমে যে শ্রমিক নেমেছিলেন তিনি উঠে না আসায় পরবর্তীতে আরো দুজন শ্রমিক তারা তার খোঁজে হাইড্রেনে নামেন।
হুম
সুমন সর্দার এবং হাসি শেখ নামে আরো দুই শ্রমিক তারা নামেন এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে তিনজন শ্রমিক তারা তাদের কারোরই কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
হুম
একেবারে কেএমডি লেদার কমপ্লেক্স থানা এলাকার যে 452 নম্বর প্লট রয়েছে, 7 নম্বর জোন, সেখানে এই ঘটনা ঘটে এবং ইতিমধ্যে দমকল থেকে শুরু করে লেদার কমপ্লেক্স থানার পুলিশ তারা ঘটনাস্থলে পৌঁছেছেন। তিনজন শ্রমিক তারা আদৌ বেঁচে রয়েছেন কিনা, তারা কি অবস্থায় রয়েছেন সেই বিষয়টাকে ইতিমধ্যে খতিয়ে দেখা হচ্ছে এবং স্বাভাবিকভাবেই ট্যানারির বর্জ্য সেখান দিয়ে পরিচালিত হয় এবং যে কারণে একটা তীব্র গন্ধ রয়েছে, কেমিক্যাল মিশ্রিত বিষাক্ত কোনো জল পরিশোধন এর বর্জ্য সেখান দিয়ে পাস করছিল এবং সেক্ষেত্রে এই তীব্র গন্ধের জেরেই তারা অসুস্থ হয়ে পড়েছেন বা তাদের মৃত্যু হয়ে থাকতে পারে এমনটাই অনুমান করা হচ্ছে পুলিশের তরফ থেকে এবং সেক্ষেত্রে তাদেরকে উদ্ধার করার চেষ্টা করছেন তারা।
হ্যাঁ, একেবারে মমিতা, একদমই, ধন্যবাদ তোমাকে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, হাইড্রেনে বর্জ্য পরিষ্কার করতে গিয়ে তিন শ্রমিকের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, যে তিন শ্রমিকের মৃত্যু হয়ে থাকতে পারে এমন আশঙ্কা করা হচ্ছে। এই মুহূর্তে কি পরিস্থিতি, তোমার কাছ থেকে আপডেট নিতে চাইবো।
দেখো, যেমনটা জানা যাচ্ছে Kolkata লেদার কমপ্লেক্সের ঘটনা এবং সেখানে ট্যানারির মধ্যে বজ্র পরিষ্কার করতে নেমেছিলেন এই তিন শ্রমিক এবং সেখানে নেমেই কার্যত বিষাক্ত গ্যাসে তাদের কিন্তু মৃত্যু হয়েছে তেমনটা মনে করা হচ্ছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যেই Kolkata লেদার কমপ্লেক্স থানার পুলিশ তারা ঘটনাস্থলে পৌঁছেছে এবং মৃতদেহ উদ্ধার করে তারা ময়না তদন্তের জন্য পাঠিয়েছে এবং সঠিক কি কারণে মৃত্যু সেটাই যেমন খতিয়ে দেখা হচ্ছে, তেমনি পুলিশের তরফ থেকে প্রাথমিকভাবে জানানো হচ্ছে যে উচ্ছিষ্ট চামড়ার যে বজ্র সেটি যেখানে ফেলা হতো সেটা দীর্ঘদিন ধরে পরিষ্কার হয়নি এবং সেটিই পরিষ্কার করতে নেমেছিল এই তিন শ্রমিক এবং সেখানে গিয়ে শ্বাসকষ্টে কার্যত তাদের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে তারা মনে করছে। সমজিৎ।
একেবারে প্রসেনজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে হাইড্রোজেনের বর্জ্য পরিষ্কার করতে গিয়ে দুর্ঘটনা, ট্যানারির বর্জ্য পরিষ্কার করতে নামেন তিন শ্রমিক। প্রথমে এক শ্রমিক তলিয়ে যায় নোংরার মধ্যে, পরে তাকে খুঁজতে নামেন আরও দুই শ্রমিক, তারাও তলিয়ে গিয়েছে বলে খবর। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, এখনো পর্যন্ত কি তাদের দেহ উদ্ধার করা গিয়েছে, কি জানা যাচ্ছে? হাইড্রোজেনের বর্জ্য পরিষ্কার করতে গিয়ে দুর্ঘটনা, লেদার কমপ্লেক্সে মৃত তিন শ্রমিক। ট্যানারির বর্জ্য পরিষ্কার করতে গিয়ে নামেন তাঁরা। প্রথমে এক শ্রমিক তলিয়ে যান নোংরার মধ্যে, পরে তাকে খুঁজতে নামেন আরও দুই শ্রমিক। তিনজনেরই কোনো খোঁজ নেই বলে খবর। ঘটনাস্থলে দমকল ও পুলিশ পৌঁছেছে, তাদের খোঁজ চালানো হচ্ছে। হাইড্রোজেনের বর্জ্য পরিষ্কার করতে গিয়ে দুর্ঘটনা, লেদার কমপ্লেক্সে এই দুর্ঘটনা, মৃত তিন শ্রমিক। যে খবর জানা যাচ্ছে যে তিন শ্রমিকের মৃত্যু হয়ে থাকতে পারে আশঙ্কা করা হচ্ছে এমনটাই, কারণ এখনো পর্যন্ত তিনজনেরই কোনো খোঁজ মেলেনি বলে খবর। প্রথমে এক শ্রমিক তলিয়ে যান নোংরার মধ্যে, পরে তাকে খুঁজতে নামেন আরও দুই শ্রমিক। তিনজনেরই কোনো খোঁজ নেই বলে খবর। আমরা আবারও কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এখনো পর্যন্ত কি এই যে তিন শ্রমিক, তাদের দেহ উদ্ধার করা গিয়েছে?
দেখো, এখনো পর্যন্ত এই তিন শ্রমিক যারা ম্যানহোলে নেমেছিলেন তাদের উদ্ধারের চেষ্টা চালানো হচ্ছে পুলিশ এবং দমকলের তরফ থেকে। ইতিমধ্যে মই নামিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করা হচ্ছে যে এই তিনজন শ্রমিক তারা আদৌ বেঁচে রয়েছেন কিনা বা কি অবস্থায় রয়েছেন। এবং সেক্ষেত্রে একেবারেই বিভিন্ন রাসায়নিক বর্জ্য এখান দিয়ে পাস করা হতো এবং যে কারণে সেই দুর্গন্ধের জেরেই তাদের মৃত্যু হয়ে থাকতে পারে এমনটা একটা অনুমান করা হয়েছে। সব মিলিয়ে বলা যেতে পারে যে এই ম্যানহোল পরিষ্কার করতে গিয়ে বা হাইড্রেনের বর্জ্য পরিষ্কার করতে গিয়ে তিনজন শ্রমিক তারা ইতিমধ্যেই তলিয়ে গিয়েছেন। তাদের হদিশ পাওয়ার জন্য ইতিমধ্যে লেদার কমপ্লেক্স থানার পুলিশের তরফ থেকে এবং দমকলের যারা আধিকারিকরা রয়েছেন, কর্মীরা রয়েছেন, তারা ইতিমধ্যে খোঁজাখুঁজি শুরু করেছেন।
হুম
এবং প্রথম যেরকমটা তোমাকে বলছিলাম যে প্রথমে একজন শ্রমিক ফারজেম শেখ, তিনি প্রথমে নেমেছিলেন এই ম্যানহোলে। পরবর্তীতে তিনি দীর্ঘক্ষণ উঠে না আসায় তার খোঁজে আরো দুই শ্রমিক তারা ম্যানহোলে নামেন, খাসি শেখ এবং সুমন সর্দার। এবং তিনজনেরই এই মুহূর্তে কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। একেবারে লেদার কমপ্লেক্স এলাকার যে 452 নম্বর প্লট রয়েছে জোন 7, সেখানকার ঘটনা এটি।
হুম
এবং সেক্ষেত্রে এই ধরনের ম্যানহোল বা বর্জ্য পরিষ্কার করার ক্ষেত্রে যে ধরনের ব্যবস্থা নেওয়া দরকার, যে ধরনের সেই ধরনের ব্যবস্থাপনা ছিল না বলে মনে করা হচ্ছে। আমরা এর আগেও দেখেছি বিভিন্ন জায়গায় এই ধরনের ম্যানহোল পরিষ্কার করতে গিয়ে শ্রমিকদের মৃত্যু ঘটে বা তাদের একেবারে মর্মান্তিক মৃত্যুর খবর বিভিন্ন সময় সামনে আসে। এবং আজকেও সকাল 9টা নাগাদ ট্যানারির যে বর্জ্য পরিষ্কার করতে তারা নেমেছিলেন হাইড্রেনে, এবং সেখানেই এই দুর্ঘটনা বলে জানা যাচ্ছে।
একেবারেই।
সেক্ষেত্রে আপাতভাবে এই তিনজন শ্রমিকের মৃত্যু হয়েছে বলেই মনে করছেন পুলিশের তরফ থেকে মনে করা হচ্ছে। ইতিমধ্যে মই নিয়ে আসা হয়েছে এবং এই তিনজন শ্রমিকের কোথায় তলিয়ে গিয়েছে বা কতটা গভীরে রয়েছে সেই বিষয়গুলো কিন্তু ইতিমধ্যে পুলিশের তরফ থেকে এবং দমকল বাহিনীর তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে।
হুম, বেশ, ধন্যবাদ মমিতা।